আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তিনটি ট্রান্সফর্মার আছে। তিনটি ট্রান্সফর্মার মৌলভীবাজার সিলেট মৌলভীবাজার থেকে, আরেকটা হচ্ছে মাগুরাসদর থেকে। তো তিনটি ট্রান্সফর্মার এখানে আমরা রিভিউ করার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল থেকে যথেষ্ট পরিমাণ অর্ডার আসতেছে আপনাদের দোয়ার অসংখ্য ভালোবাসায়। এই ট্রান্সফর্মার অর্ডার করছে শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে। তো পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন এম্পিয়ার এক্সট্রা বারো ভোল্ট করা আছে। তো নিখুঁতভাবে আমরা ট্রান্সফর্মারগুলো প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করে থাকি। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে নিচ দিয়ে এক্সট্রা বারো ভোল্ট আমরা বের করে নিচ্ছি। এক্সট্রা বারো ভোল্ট দিয়ে আপনি cooling fan, U S বিতে লাইন, বেস ভলিউমের লাইন, লেভেল লাইট আপনি সম্পূর্ণ চালাইতে পারবেন। একটা এমপ্লিফায়ারে যাবতীয় যা কাজ করা যায় আপনি বেস্ট নিয়ে লাইন দিতে পারবেন। সিঙ্গেল ফেজ বা জিরো বারো ভোল্টেজ যে বেস্টন সার্কিটগুলো আছে এগুলোতে লাইন দিতে পারবেন। আর এই ট্রান্সফর্মারগুলো ওজন চার কেজির প্লাস ওজন। আর আমরা সম্পূর্ণ তামা দিয়ে এই ট্রান্সফর্মারগুলো তৈরি করা। উনি এটা দিয়ে বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করে দুটি স্পিকার সুন্দরভাবে চালাবে। আর এই ট্রান্সফর্মার তো নিতে চান পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার এক্সট্রা বারো ভোল্ট থাকবে, আপনার দুই হাজার টাকা প্রাইস। যদি নিতে চান সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব। এখানে দুই কালারে কুর দেখতে পাচ্ছেন, একটি সাইডে কালো কুর, একটির সাথে সাদা কুর। এরকম করে কুরগুলো যখন পড়ছে চূড়ায় আমরা ফিটিং করছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার এইট এম্পিয়ার চব্বিশ ভোল্ট এইট এম্পিয়ার, এটা তো আছে এক্সট্রা বারো ভোল্ট। আর এই ট্রান্সফর্মারটা অর্ডার করছে যে আপনার মাগুরাসদর থেকে। উনি এটা দিয়ে সাপ চালাবে বলতে দশ ইঞ্চি একটি স্পিকার আর আট ইঞ্চি দুটি স্পিকার। তো এটা দিয়ে সাউন্ড কোয়ালিটি পারফেক্ট থাকবে। চব্বিশ ভোল্ট এইট এম্পিয়ার আমরা হেভি করে তৈরি করছি মোটা গেজের তার দিয়ে। তো উনি যেরকম বলছে এরকমভাবে তৈরি করছি। তো এই ট্রান্সফর্মার যদি নিতে চান তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, শুধু খালি কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে একশো পঞ্চাশ টাকা, বাদ বাকিটা কন্ডিশনে। আর এই ট্রান্সফর্মারটি হচ্ছে যে আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ সেভেন এম্পিয়ার। আর এই ট্রান্সফর্মারটি হচ্ছে যে আপনার বারো ইঞ্চি নর্মাল স্পিকার, বাজারে যেগুলো নর্মাল স্পিকার পাওয়া যায় এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার, এগুলো আপনার চালাবে। তো এই ট্রান্সফর্মারটি অর্ডার করছে আপনার শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন এম্পিয়ার। আর এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এম্পিয়ার। তো ট্রান্সফর্মার নিতে গেলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আপনার কুরিয়ার চার্জটা শুধু খালি অ্যাডভান্স করলে হবে, আর বাদ বাকিটা আপনার কন্ডিশনে। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।